সেনাবাহিনীর অভিযান এখনো চলছে ঢাকা মেডিকেলে। যারা দালাল চক্র রয়েছে তাদের সন্দেহে আটক করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন আফরিন জাহান, ঢাকা জেলার যিনি ম্যাজিস্ট্রেট, তিনি জিজ্ঞাসাবাদ করছেন যারা আটক রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন। সকাল সাড়ে দশটার পর থেকে, আনুমানিক সাড়ে দশটার পর থেকে এই অভিযান শুরু হয়েছে বলে জানা গেছে। পঞ্চাশের বেশি নারী এবং পুরুষ তাদের আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাদের এখনো জিজ্ঞাসাবাদ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যেই দালালের দৌরাত্ম্য, সেই দালালের দৌরাত্ম্য কমাতে সেনাবাহিনীর অভিযান শুরু হয়েছে সকাল থেকেই, এখনো চলছে। যাদের আটক করা হয়েছে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল থেকেই সেনাবাহিনীর যে যৌথ অভিযান চলছে, যৌথ বাহিনীর অভিযান চলছে, সেই যৌথ বাহিনীর অভিযানে পঞ্চাশের বেশি, জানা গেছে যে পঞ্চাশের বেশি নারী এবং পুরুষ বিভিন্ন বয়সে তাদের আটক করে রাখা হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন, তিনি জিজ্ঞাসাবাদ করছেন। এছাড়াও অন্যান্য কর্মকর্তারা রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনী, তারা জিজ্ঞাসাবাদ করছেন যারা আটক হয়েছেন।